কি দিছি একটু দেখাই। যেহেতু ওয়েদার একটু ঠান্ডা এখন, তো বাচ্চা কবুতরের লেগে একটু হলুদের ধান দিছি, এক মুঠ খাবার দিছি, মানে এক মুঠ ধান দিছি হলুদের ধান। আর হলুদের ধান না থাকলে কি করণীয়, তো টিনশেড বাসা কাকে এসে ডিস্টার্ব করে, তো একটা দুইটা করে বাচ্চা পাখা বাইদা বাসাটা চিনাবো সুন্দর মতো, একটা দুইটা করে ছাড়বো, এক লগে সব ছাড়লে দেখা যায় হারায় যাওয়ার চান্স থাকে।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আগে দেখাইছিলাম যে কিছু বাচ্চা বের করছি ধাপড়িতে, বাচ্চাগুলোর কি খাবার দাবার দিই, বাচ্চাগুলো কেমন আছে, এটাই আজকের ভিডিও। তো চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে হইছে বাচ্চাগুলা, এগারো পিস বাচ্চা বের করছিলাম। তারপরে এই একটা হুমা বাচ্চা নতুন কালেকশন করছি, মানে ওর প্যারেন্টস সহই কিনছি, আর মা বাবাও কি আমার কাছে, এটা বাচ্চা সহকারে নেওয়া। আর এখানে একটা ছোট বাচ্চা দেখাই, একবারে ছোট বাচ্চা, এই নাইরার ঘরের থেকে, এটা কিন্তু সিলভারের বাচ্চা আমার, কিন্তু চুইঠাল একটা একটা মাদি আছে নাইরা, ওর থেকে একটা বাচ্চা চুইঠাল আসে সবসময়, আর জাবরা আসে, মাদি কিন্তু সাদা, কিন্তু বাচ্চা আসে সব জাবরা। তো এই ছিল বাচ্চাগুলা। এনে দুইটা সিনিয়র মাদি আছে, এই যে কালো গলা মাদিটা আর ওই ঝাঁক এই কালো চিলা মাদিটা। তো এখানে খাবার কি দিছি একটু দেখাই। যেহেতু ওয়েদার একটু ঠান্ডা এখন, তো বাচ্চা কবুতরের লেগে একটু হলুদের ধান দিছি, এক মুঠ খাবার দিছি, মানে এক মুঠ ধান দিছি হলুদের ধান। আর হলুদের ধান না থাকলে কি করণীয়, যদি আমার কাছে হলুদের ধান না থাকতো তাহলে আমি এই সরিষা দিতাম। খাবারের লেগে পাগল হয়ে আছে, সারাদিন একবেলা খাবার দিত। আয় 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 আয়। তো এই হলো নতুন বাচ্চাগুলা, যে যার মতো নাম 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 নাম, এই যে নামছে। তো এখানে হচ্ছে সব বাচ্চাগুলা, চুইটাল বাচ্চাটা ওই যে খাইতেছে, ছোট বাচ্চা। আর ওই ধাপড়িতে কিছু আইছে খাওয়ার জন্য, ওগুলার খাবার দিই। ধাপড়িতে খাবার দিয়ে দিছি, সরে যাই তাহলে। এই যে উড়াউড়ি করতাস, আয় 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 আয়। এই যে যে যার মতো নামতাছে। আর পানির সাথে কোনো মেডিসিন মেডিসিন কিছুই দেইনি, শুধু এই যে দেখেন ধোয়া উঠতাছে, যেহেতু অনেক ঠান্ডা পড়ছে, এই পানিটা একটু গরম করে নর্মাল পানি মিশাই দিয়া তারপরে মানে কুসুম গরম পানিটা কবুতরে দিতাছি, নাইলে কবুতরের মানে দেখা যায় ঠান্ডা লেগে যেতে পারে, কক জমে যেতে পারে, এই কারণে ঢুকতাছে না ভয়ে।
এই যে রেসারটা নামে, আয় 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 আয়, সবাই ঢুকুক তারপরে দেখাই। যাই হোক সবাই ঢুকছে। এখানে নরমাদি একসাথে রাখছি, আর ওই খাঁচায় বাচ্চাগুলা রাখছি। দেখা যায় বড় কবুতরের সাথে বাচ্চা কবুতর গুলা রাখলে মারামারি করে। আর এখানে কবুতর কম মনে হইতে পারে, আসলে কমই, কারণ আমি ঘরে আবার নতুন কিছু এই জায়গাতে পেয়ার এই মানে কবুতর নিয়ে নতুন করে আবার কিছু পেয়ার দিছি, তো এই কারণে একটু কম। এই যে বাচ্চাটা নতুন লাগানো, ওই নাপ্তা বাচ্চাটা, ওই যে একটা বাচ্চা খাইতেছে। তো এই লো কবুতর গুলা, বাচ্চাগুলো একটু দেখাই। আর এখানে যে কয়টা বাচ্চা আছে সবগুলা বাচ্চা আমি একসাথে ছাড়বো না, ছাড়লে দেখা যায় নিচা বাসা তো টিন শেড বাসা, কাকে এসে ডিস্টার্ব করে। তো একটা দুইটা করে বাচ্চা পাখা বাইদা বাসাটা চিনাবো সুন্দর মতো, একটা দুইটা করে ছাড়বো। এক লগে সব ছাড়লে দেখা যায় হারায় যাওয়ার চান্স থাকে, যেহেতু বাচ্চাগুলো অনেক কষ্ট করে শখে বসে নেওয়া। তো এই ছিল ভিডিও। কবুতরের পানিটা দিতে মানে আমি পানিটা দিয়ে আল্লাহর রহমতে যেই মানে সত্য প্রবাহ চলছে কয়েকদিন, এই হাফ মানে কুসুম গরম পানি খাওয়াইছি কবুতর গুলা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আল্লাহর অশেষ রহমতে। তো এই ছিল কবুতর গুলা। আর খাবারে আমি কি দিছি বলতে ভুলে গেছি। খাবারে দেওয়া আছে গম, রেজা, বাজরা, তিসি, ধান, এই সূর্যমুখীর বীজ, এগুলাই নর্মাল খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও নিয়ে শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।